ভয়টা আপনাকে কল্পনা করতে হবে না, বরং ভয়টাই আপনাকে কল্পনা করতে বাধ্য করবে। প্রথম দিকে মনে হবে এটা হয়তো সাধারণ এক horror movie, অন্ধকার বাড়ি, অদ্ভুত শব্দ, একটু সাসপেন্স, এই তো। কিন্তু কিছুক্ষণ দেখার পরেই বুঝবেন আপনি সিনেমাটা দেখছেন না, বরং সিনেমাটাই যেন আপনাকে দেখছে। রাতের নিস্তব্ধতা যখন ঘন হয়ে আসে, তখন একসময় মনে হবে ঘরে আপনি একা আছেন কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। Movie Pamali the corpse village. গল্পটা শুরু হয় এক দম্পতিকে কেন্দ্র করে। শহরের কোলাহল আর মানসিক চাপ থেকে দূরে যেতে তারা চলে আসে গ্রামের দিকে এক পুরনো এবং একটু অদ্ভুত বাড়িতে। বাড়িটা প্রথম দেখায় ভারী সাধারণ, পুরনো কাঠের দরজা, দীর্ঘ বারান্দা আর টালির ছাদের নিচে লুকানো এক রহস্যময় নীরবতা। কিন্তু আশেপাশের বাতাসে একটা অদ্ভুত ভারী অনুভূতি থাকে, যেন কেউ নীরবে তাকিয়ে আছে। প্রথম রাত দম্পতি ভাবে এটা হয়তো ক্লান্তি, নতুন জায়গা বা হাওয়ার শব্দ। কিন্তু রাত বাড়ার সাথে সাথে ঘটনা ধীরে ধীরে অন্যদিকে মোড় নেয়। দরজায় একটু নড়ে, বাতাসের শব্দে মনে হয় যেন কেউ নাম ধরে ডাকছে। আয়নায় নিজের প্রতিফলনটা সামান্য অন্যরকম লাগে, হাঁটার শব্দ, অথচ বাড়িতে মানুষের সংখ্যা ঠিক আগের মতোই। এসব কোনো মারাত্মক দৃশ্য নয়, কিন্তু অসহ্য এক মানসিক চাপ তৈরি করে, যা পামালির সবচেয়ে বড় শক্তি। এখানে ভয়টা আসে হঠাৎ চমকানো দৃশ্য থেকে না, এখানে ভয়টা আসে অপরাধবোধ, অজানা স্মৃতি আর নিজের অতীত ভুলের সঙ্গে ধীরে ধীরে মুখোমুখি হওয়ার ভয় থেকে। মুভিটা যেন আপনাকে বারবার এক প্রশ্ন করে, আপনি কি সত্যিই আপনার নিজের ভেতরটাকে চেনেন? সিনেমার প্রতিটা সিন এমনভাবে সাজানো যেখানে মনে হয় চারপাশে সত্যি কেউ আছে। পামালির গল্পগুলো সাধারণত একটাই মূল থিম ধরে রাখে, ইন্দোনেশিয়ার লোকাল কালচার, বিশ্বাস, নিষেধ আর মনের ভেতরের ভয়। এই মুভিটাও ব্যতিক্রম নয়। এখানে যেসব উপাদান ভয় তৈরি করে সেগুলো হলো মনস্তাত্ত্বিক ভয়, যে ভয়টা ধীরে ধীরে ভেতরে ঢোকে, যে ভয়টা ক্যামেরার সামনে না বরং আপনার মাথার ভেতর তৈরি হয়। অন্ধকার গ্রামীণ লোককথা, গ্রামের মানুষের অজানা ভয়, পুরনো বিশ্বাস, নিষেধ, এসব জিনিস গল্পটাকে বাস্তব মনে করিয়ে দেয়। পরিবেশের ভয়, প্রতিটা সাউন্ড ডিজাইন, বাতাসের হালকা শব্দ, কাঠের মেঝের চাপ, দরজার টুকটাক আওয়াজ, সব মিলিয়ে পরিবেশটাই যেন চরিত্র হয়ে যায়। অপরাধবোধ আর অতীতের পাপ। এখানে ভূত যতটা না দেখানো হয় তার চেয়ে বেশি দেখানো হয় মানুষের নিজের ভেতরের অন্ধকার। গল্পে টার্নিং পয়েন্ট। একসময় দম্পতি বুঝতে পারে বাড়িটা শুধু পুরনো না, বরং একটা অশান্ত ইতিহাস বহন করে। কিছুদিনের মধ্যে তারা বুঝতে পারে যে জিনিসটাকে তারা অস্বাভাবিক ভাবছিল সেটা হয়তো সত্যিই কিছু ইঙ্গিত দিচ্ছে। তাদের অতীতের কিছু সিদ্ধান্ত, ভুল আর দায় এই বাড়ির ভেতর যেন জীবন্ত হয়ে ওঠে। এগুলো ভয় দেখানোর জন্য না, বরং মনের গভীরতম সত্যকে সামনে আনা, যা তারা এড়িয়ে যেতে চেয়েছিল। পরিবেশ যত ভারী হতে থাকে তত মনে হয় ভয়টা বাইরের না, ভয়টা ভেতরেই। এই বাড়িটা যেন তাদের নিজেদের মানসিক দোষ ত্রুটির আয়না, এবং যখন তারা জায়গাটা ছাড়তে চায় তখন মনে হয় বাড়িটা যেন তাদের ছাড়তে রাজি নয়। শেষ দিকে গিয়ে পরিবেশটা এত ঘন হয়ে ওঠে যে চরিত্রগুলো যেমন বিভ্রান্ত হয়, দর্শকও তেমনভাবেই প্রশ্নের ভেতর আটকে যায়। কোনটা বাস্তব, কোনটা মনের সৃষ্টি আর কোনটা অতীতের শাস্তি। শেষ দৃশ্যের পর সত্যিই মনে হতে পারে ঘরটা একটু আলো রেখে বসা ভালো, কারণ চোখ বন্ধ করলেই মনে হবে ঠিক পাশেই কেউ দাঁড়িয়ে আছে। অবশ্য এটা শুধু সিনেমার পরিবেশগত ভয়, বাস্তব কিছু নয়। Guideline safe. যদি আপনি The Medium, Siksa Kubur, Kuntilanak বা এই ধরনের গভীর অন্ধকার স্লো বার্ন horror movie পছন্দ করেন, তাহলে Pamali The Corpse Village আপনার জন্য প্রিমিয়াম লেভেলের অভিজ্ঞতা। এটা সেই ধরনের হরর যেখানে ভয় দেখানোর চেয়ে বেশি অনুভব করানো হয়, যেখানে চমকানোর চেয়ে বেশি অনিশ্চয়তা তৈরি করা হয়। শেষ কথা, এটা স্রেফ একটা হরর ফিল্ম না, এটা এমন একটা অভিজ্ঞতা যেখানে চারপাশের নীরব শব্দগুলো গল্পের অংশ হয়ে যায়। যারা মনে করেন হরর মানেই ভৌতিক চেহারা, লাফিয়ে ওঠার সিন, তাদের দৃষ্টিভঙ্গি পুরো পাল্টে দেবে Pamali. এমন আরও দুর্দান্ত Movie review, horror analysis আর নতুন নতুন ফিল্ম আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies. Video ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।